আর একটা আমরা বাইক মোটর জাঙ্গর মোটর।
আমরা তিনটে নাটে দিই, আমার কুট আছে এটা, বুঝছেন, কুট সিস্টেম। আমরা এই মোটর বান দিলে
মানছে কয় মানছে মোটর আনি কয় ডাঙ্গর মোটর আঙ্গর বান্দানি, এই জন্য আমরা একটা সিকিউরিটি গ্রুপ থুয়ে দিছি এটা। বুঝছেন? আবার মশা
পাউডার বাগলাইছিল,
হঠাৎ বাংলা
অর্ডার পাগলা কে আছে না?
খালি আনার কথা কইলো,
ওর এক মাসের বেশি হয়ে গেল, মোবাইল নাম্বার নাই কে?
এই গেল
মোবাইল নাম্বার দরকার।
কেরা না আইতাছে গাড়ি কল দিছি কাজ করে গাড়ি কাজ করে
অর্ডার পাগলা মোবাইল নাম্বার লেখার মনে নাই। আজকে আমার বন্ধু পাগলারে কইলাম, বন্ধু পাগলার পিছনে 10-12 দিন ধরে ঘুরতাছি, টেহা তোর দিম, টেহা দিম।
ধরি ধরি।
তোর বন্ধু পাগলা কইলাম আমি হারুন যেদিন ধর্ম দিন টেহা নিয়ে ছাই দিম, বুঝিস তুই তো জানোসই। ওর সকালেই শেষ হয় না। ওই কালকে সকালে দিতেছি, পরশু দিন সকালে দিতেছি, রাগটা যে উঠছে আমার।
নাই, সকাল দেন বিকাল না হন।
দর্শক আপনারা দেখতেছেন Harun Electric ইউটিউব চ্যানেল। এই যে মোসপেট ফাংশন কাজ করতেছে সজীব সাহেব, মানে নীল সাইড চলে গেছে। আর এখানে আমাদের মহিন সাহেব মোটর ফাংশন কাজ করতেছে, মোটর লাগাইতেছে, অরিজিনাল আমাদের বাদাই করা। এগুলো আমরা মোটর বাদাই করে এই যে ভ্যান গাড়ির মধ্যে 25 মন করে 20 মন করে লুট দিতে বলি। চাক্কায় যত কুলে, এই যে মিশু কতগুলা, এই যে কতগুলা চাক্কায় যত দূর কুলে এই ভাইকে আমি বলেছি লুট দিতে, যত দূর চাক্কায় কুলেবো। ভাই আপনার আমি কি কইছি কোন?
বলেছেন যে যতটুকু চাক্কাই করলে ততটুকু মতো লোড দিবেন, তাই না? 25 এক বছরের ওয়ারেন্টি দিয়েছেন, গ্যারান্টি, গ্যারান্টি দিছে।
তারপরে এক বছরে কি দিছি কোন? এ কি এর ওয়ারেন্টি? গ্যারান্টি, ডাইরেক্ট ডাইরেক্ট মোটর পাল্টাই দিমু। যদি এক বছরের মধ্যে কয়েল আমারটা পুরা দিনে আর পাইনি, যে মিশুক মোটরে যেটা ফিটিং করতেছি, ডাইরেক্ট চেঞ্জ করি আর এটা নিয়ে যাবেন। যে কয়টা পুরা দিন খালি আড়া না, যে কয়টা পুরা দিনে হবেন ওই কয়টাই পাবেন।
তারপরে সবের সব হাওয়া মারতাছে, উড়া ধুরা হাওয়া।
শুবে না।
হ্যাঁ, এটা পেট্রোল এলা কালো তো, এটা শুবে না। সবের সব অনেক সুন্দর হাওয়া দিতেছে। আর আপনারা যারা নামাজ পড়েন না ভাই দর্শক, সকলে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। মোবাইল কাট নেন। ওরে কি বলছে রে, হাই রে হাই, দেখছো দেখি কি কাম করছে।
সিরিয়াল আছে না সোয়াল মধ্যে ফার্ম আছে।
আমি করে থুয়ে দিছি।
মুখটা নামের কই দিছে, পারামারি সব বাড়াই গেছে।
হুম, দেন উঠে পড়বো।
আপনারা যদি গ্যারান্টি সহকারে মোটর রিএন্ডিং করা শিখতে চান, Harun Electric এখানে আইসে শিখতে হবে ইনশাআল্লাহ। দূরে থেকে এগুলা কাজ শিখতে পারবেন না। দেখেন এক বছর করে গ্যারান্টি দিতে আছে মিশুক মোটর, তাও 25 মন করে লুট দিতে বলতেছি, 25 মন।
লাইট ধরেন, লাইট ধরেন।
এই যে চাক্কায় যা কুইলে, এই যে চাক্কা দেখতেছেন না, এই যে চাক্কা গুলে যা কুইলে, এই যে মোটরটা যেটা ফিটিং হইতাছে এই গাড়ির মধ্যে নাগাই দিব এখন ইনশাআল্লাহ। এই পর্যন্ত মিনিমাম 4-5 হাজার মোটর বেচছি এই যেগুলা, একটাও রিপ্লেস আহে নাই, একটাও না, এক পিসও রিপ্লেস আহে নাই। আবার
এটা আসলে এই যে ওয়েল সেল
রিপ্লেস আইছে কোনগুলা আমি আপনাদের বলি ইনশাল্লাহ,
মোটরের ইয়ার ওয়েল সেল।
আপনাদের দেখাইও।
এই ওয়েলটা তেল রাখা না, তেল যদি ভিতরে না যায়।